শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়াধীন কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর, চট্টগ্রাম। বাংলাদেশ শ্রম আইন দু এর বিধান অনুযায়ী শ্রমিকদের জন্য নিম্নতম মজুরি বাস্তবায়ন, পেশাগত স্বাস্থ্য ও কর্মক্ষেত্রে নিরাপত্তামূলক ব্যবস্থাসমূহ বাস্তবায়ন সহ শ্রমক্ষেত্রে শৃঙ্খলা সমুন্নত রেখে মালিক, শ্রমিক, সরকার ও বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার সাথে সমন্বয়ের মাধ্যমে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। চট্টগ্রামে উপমহাপরিদর্শকের কার্যালয়টি অবস্থিত পলিটেকনিক রোড, নাসিরাবাদ। উপমহাপরিদর্শক মোহাম্মদ মাহবুবুল হাসানের নেতৃত্বে দুজন সহকারী মহাপরিদর্শক সহ বিশ জন কর্মরত। বিভিন্ন সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও দেশের দ্বিতীয় বৃহত্তম শহর চট্টগ্রামে মালিক এবং শ্রমিকদের মধ্যে মেলবন্ধন ঘটিয়ে নিয়মিত পরিদর্শনের মাধ্যমে শ্রমিকদের জন্য শোভন কর্মপরিবেশ সৃষ্টি, শিশুশ্রম নিরসন, দুর্ঘটনা প্রতিরোধ এবং শ্রমিকদের পেশাগত স্বাস্থ্য ও নিরাপত্তা নিশ্চিতকরণ, শ্রম অসন্তোষ নিরসন সহ বিভিন্ন কাজ নিরলসভাবে করে যাচ্ছে প্রতিষ্ঠানটি। এজন্য মালিক ও শ্রমিকদের সঙ্গে নিয়মিত মতবিনিময়ের পাশাপাশি বিভিন্ন মাল্টিন্যাশনাল কোম্পানির কর্তা ব্যক্তিদের সঙ্গেও বৈঠক করেন এখানকার কর্মকর্তারা। প্রতিদিনই নানা অভিযোগ এবং পরামর্শের জন্য কার্যালয়ে আসেন শ্রমিক, বিভিন্ন শ্রমিক সংগঠন নেতা এবং মালিকও। প্রতি মাসে গড়ে প্রায় শতাধিক অভিযোগ জমা পড়ে কার্যালয়টিতে। এর মধ্যে নব্বই থেকে পঁচানব্বই ভাগই উভয় পক্ষের মধ্যে বৈঠকের মাধ্যমে সমাধান সম্ভব হয়। এমনই দুজন গার্মেন্টস কর্মী পেয়ারা বেগম এবং লিপুর সরকার চাকুরিচ্যুতির পর বেতন না পেয়ে প্রতিকার পেতে উপমহাপরিদর্শকের কার্যালয়ে আসেন।
আমি অসুস্থতা ছিলাম, অসুস্থ থাকার পরে দিয়া তো আমাকে আবার অফিস থেকে ফোন করছে যাওয়ার জন্য, আমি গেছি। যাওয়ার জন্য গেছি আর তারপর ওইখানে আমারে ইনচার্জ, তারপরে ম্যাডাম, ওরা অনেক খারাপ ধরনের গালাগালি করছে। বলে কি এক তোর মতো না ফটার এই সেই লাগবো না। আমি খোঁজ নিয়ে এখানে আসছি, আসার পরে দিয়ে এখানে একটা স্যার আমাকে বসে রাখিয়া তারপরে ঠান্ডা মাথায় কথা জিজ্ঞে ফোন করাইছে, আবার ফোন করেছে ম্যাডামের কাছে। তো ম্যাডামের ফোন করছে, ম্যাডাম বলে কি আচ্ছা ওকে আসতে বলেন।
আমাকে কি করছে, বাইর করে দিছে খারাপ খারাপ গালাগালি করে। এখানে আসার পরে একটা স্যার ফোন দিছে, বলে যে রিপু সরকারের বেতন হদে আজকে তো ওটিটা আসে নাই, এ কালকে দিয়ে দেবো।
যেহেতু উনি ওনাকে বের করে দিছে, ওনার অভিযোগটা আমরা রিসিভ করব।
তারপরে আমাদের এই এখানকার যিনি অফিস প্রধান উপমহাপরিদর্শক মহোদয়, উনি আমাকে আমার এরিয়া যেহেতু পড়েছে, আমাকে উনি নির্দেশ দিবেন অভিযোগটা তদন্ত করার জন্য। আমি তদন্ত করব। তারপর আমাদের শ্রম আইনের ধারা একশো চব্বিশের ক অনুযায়ী একটা বৈঠক, এটা আপোষ মীমাংসা ত্রিপক্ষ বৈঠক বলে আমি সেটা একটা অ্যারেঞ্জ করব। মালিককে নোটিশ দিব, ওনাদেরকে শুনানির আগের দিন ফোনে জানাবো আসবেন। যদি উভয় পক্ষের কথা শুনে এটা সমাধানে পৌঁছে দেবেন, আমরা একটা সমঝোতা পত্র রেডি করি, উভয় পক্ষের স্বাক্ষর এটা নিষ্পত্তি হয়ে যাবে। এটা এভাবে হইতে পারে, মালিক যদি ওনাদেরকে আর চাকরিতে না নেয়, তার আইনগত পাওনাদের বিষয়টা তখন সামনে আসবে। সে যেহেতু চাকরি করেছে দুই বছর, সে একজন স্থায়ী শ্রমিক, আর মালিক যেহেতু বের করে দিয়েছেন, ওনার বক্তব্য অনুযায়ী এটা যদি আমরা সত্যতা পেয়ে যাই, তাহলে উনি ছাব্বিশ দ্বারা বেনিফিট পাবে।
আরেকজন মোতাহার বেগম নার্সের চাকুরি করতেন চট্টগ্রামেই একটি বেসরকারি হাসপাতালে। ডিউটি ডাক্তারের খারাপ ব্যবহারের প্রতিকার চাইলে তাকে বেতন ছাড়াই চাকুরিচ্যুত করা হয়। পরে অবশ্য ত্রিপক্ষীয় বৈঠকের মাধ্যমে তিনিও তার পাওনা বুঝে পেতে সক্ষম হন।
আমি একজন নার্স, আমার সাথে কাজের মহিলার মতো আচরণ করতেছিল, বুঝছেন, আমার ডিউটি ডক্টর। ওটা আমি কমপ্লেন করার পরে মালিক পক্ষ থেকে কোনো বিচার পাচ্ছিলাম না। পরে আমি এখানে কমপ্লেন করি। কমপ্লেন করার পরে ওই দাদা হচ্ছে যে আমাকে ওই অফিসে আমার স্যারদেরকে ডেকে এটা মীমাংসা করে দিছে। দুই দিনেই মীমাংসা হয়ে গেছে। আজকে শুধু আমি পেমেন্টটা নিতে আসছি।
শ্রমিক যদি নিজেকে কোথাও অবহেলিত মনে করে যে তার আইনানুগ পাওনাদি সঠিক সময়ে পাচ্ছে না, মালিক পক্ষ তাকে যে কোনো সময় বলেছে হয়তো টার্মিনেট করেছে বা বরখাস্ত করেছে, কিন্তু আইনানুগ যে গ্র্যাচুইটি বলেন বা তার সাথে যে ক্ষতিপূরণ যে বিষয়গুলো সেগুলো সময় মতো প্রদান করছে না। আইনে বলা হয়েছে কোনো শ্রমিককে যদি আইন বরখাস্ত করা হয়, অপসারণ করা হয়, বেতন না দেয়, সেই ক্ষেত্রে তিরিশ কর্মদিবসের মধ্যে একটা ফাইনাল সেটেলমেন্ট করার জন্য।
অবশ্য অভিযোগ জানানোর জন্য সবসময় কেন্দ্রে আসার প্রয়োজন হয় না, বরং কর্মক্ষেত্রে শ্রমিক ভাই ও বোনদের যে কোনো সমস্যার জন্য সার্বক্ষণিক টোল ফ্রি হেল্পলাইন চালু রেখেছে কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর। হেল্পলাইন এক ছয় তিন পাঁচ সাত নম্বরে দেশের যে কোনো স্থান থেকে শ্রমিক ভাই ও বোনেরা বিনা খরচে অভিযোগ বা পরামর্শ নিতে পারেন। বিভিন্ন শ্রমিক সংগঠনের নেতারাও শ্রমিকদের স্বার্থ রক্ষায় কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের কর্মকর্তাদের সঙ্গে কাজ করে চলেছেন।
আমি একজন ট্রেড ইউনিয়ন কর্মী, হ্যাঁ, যখন শ্রমিকদের কোনো সংকট হয় তখন আমরা এখানে সেই সংকটগুলি অবহিত করার জন্য চেষ্টা করি। যখন আমরা কোনো অভিযোগ করি কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরে, সেগুলি মোটামুটি শতভাগ না হলেও আমরা মনে করি যে সত্তর থেকে আশি ভাগ আমরা সফল হই। কিন্তু কিছু আছে সাবকন্ট্রাক্ট ফ্যাক্টরি, যারা আসলে নিজেরাই মানে অস্তিত্বের সংকটে ভোগে।
আইনগত পাওয়ার যেটা আছে ইন্সপেকশন ডিপার্টমেন্টের, তাও সীমাবদ্ধ, তাদের তো নিরাপত্তা বাহিনী নেই, তাদের প্রতি ইন্সপেকশনের তো কোনো ম্যাজিস্ট্রেসি পাওয়ার নাই। এইটার জন্য তাদের যদি ম্যাজিস্ট্রেসি পাওয়ারটা আর সে ক্ষমতাটা থাকতো, তাহলে এই আইনগুলি বাস্তবায়নের জন্য এত বেগ পেতে হতো না।
অসুস্থ শ্রমিক কিংবা নিহত শ্রমিকের পরিবার এবং সন্তানদের সহায়তা দেওয়ার পাশাপাশি নিরাপদ কর্মপরিবেশ নিশ্চিত করা, পেশাগত স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে কাজ করে যাচ্ছে কলকারখানা অধিদপ্তর।
দেখা যাচ্ছে অনেকগুলো হ্যাজার্ডাস যে ম্যাটেরিয়াল অথবা ক্ষতিকর কেমিক্যাল অথবা যেগুলো দেখা যাচ্ছে ওরা অনেক সময় মানে কাজ করতে গিয়ে যে ক্ষতিকর যে পদার্থগুলো বের হচ্ছে সেগুলো অনেক সময় ইনহেলেশনের মাধ্যমে ফুসফুসে পৌঁছাচ্ছে এবং উচ্চ শব্দে এবং উচ্চ তাপমাত্রায় কাজ করার ফলে তাদের দীর্ঘদিন কাজ করার ফলে তাদের শরীরে এটা একটা ইম্প্যাক্ট অথবা ক্ষতিকর প্রভাব বিস্তার করছে। তো আমরা যখন আমাদের পরিদর্শনে আমরা এইসব স্বাস্থ্য বিষয়ক হ্যাজার্ডগুলো আমরা দেখি, তখন তাদেরকে সেই বিষয়ে আমরা ঠিকভাবে তাদেরকে মানে নিরাপদ সুরক্ষা সরঞ্জাম অথবা যেখানে খুব বেশি তাপমাত্রা সেখানে আমরা এক্সস্ট ফ্যান ঠিকভাবে আছে কিনা, আলো বাতাস ঠিকভাবে ঢুকছে কিনা, মাস্ক পরিধান করছে কিনা, ঠিকমতো পিপিই পরছে কিনা, সেই বিষয়ে আমরা তাদেরকে আমরা নির্দেশনা দিয়ে থাকি এবং প্রতিপালন করার জন্য বলে থাকি এবং উদ্বুদ্ধকরণ সভার আয়োজন করে থাকি। পেশাগত স্বাস্থ্য নিরাপত্তা নিশ্চিত করার মাধ্যমে শ্রমিকদেরকে যদি আমরা সুস্থ সুস্থ এবং একটি নিরাপদ কর্মপরিবেশে কাজ করার সুযোগ তৈরি করে দিতে পারি, তাহলে সেখানে সামগ্রিকভাবে যে উৎপাদনশীলতাও বাড়বে এবং কর্মপরিবেশেরও উন্নতি হবে।
বাংলাদেশ শ্রম আইন মোতাবেক কারখানায় কর্মরত শ্রমিকদের জন্য যে সুবিধা দেওয়ার সুবিধা বা তার যে অধিকার কথা বলা হয়েছে, যদি সে সুবিধা এবং তার যে অধিকারটা সে না পায়, শ্রমিকরা প্রথমত আমাদের কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরে এসে লিখিতভাবে অভিযোগ করবে। অভিযোগ পরবর্তী আমরা মালিক কর্তৃপক্ষকে চিঠি প্রদানের মাধ্যমে আমাদের দপ্তরে আসতে বলি, একটা নির্দিষ্ট ডেট ফিক্সড করি। ওই ডেটেই মালিক পক্ষ এবং শ্রমিক পক্ষের উপস্থিতিতে আমরা DIFE কর্তৃপক্ষ সহ ত্রিপক্ষীয় বৈঠকের মাধ্যমে বিষয়টি নিষ্পত্তি করার চেষ্টা করি। অধিকাংশ ক্ষেত্রেই এই বিষয়টি আমাদের দপ্তরে নিষ্পত্তি হয়ে যায়। একদম খুব কম ক্ষেত্রে এক পার্সেন্ট বা দুই পার্সেন্ট ক্ষেত্রে বিষয়টা নিষ্পত্তি হয় না। সেক্ষেত্রে আমরা আমাদের দপ্তর থেকে এনওসি প্রদানের মাধ্যমে শ্রম আদালতে মামলা দায়েরের জন্য তাদেরকে প্রেরণ করি।
কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের সচিব এবং মহাপরিদর্শক এর সার্বিক নির্দেশনায় উপমহাপরিদর্শক মোহাম্মদ মাহবুবুল হাসান চেষ্টা চালিয়ে যাচ্ছেন কর্মক্ষেত্রে দুর্ঘটনা প্রতিরোধ, দুর্ঘটনা ঘটলে ক্ষতিপূরণ আদায় এবং পেশাগত স্বাস্থ্য ও সেফটি সহ বিভিন্ন বিষয়ে দেশের বৃহৎ বন্দর নগরী চট্টগ্রামে শ্রমিকদের আইন অনুযায়ী অধিকার সুরক্ষার কাজটি।
মূলত কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর নিয়ন্ত্রণকারী সংস্থা হলো শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের বর্তমান উপদেষ্টা মহোদয় এবং সচিব মহোদয় এবং আমাদের অধিদপ্তরের মহাপরিদর্শক মহোদয়ের নির্দেশনায় নির্দেশনায় আমরা মূলত কাজ করে থাকি। শ্রম আইন ইমপ্লিমেন্ট সহ আর বিভিন্ন ধরনের বিভিন্ন সময় নির্দেশনা থাকে, নির্দেশগুলো জনকল্যাণ এবং জনস্বার্থে আমরা ইমপ্লিমেন্টেশন করার জন্য আমরা চেষ্টা করছি। শোভন কর্মপরিবেশ নিশ্চিত করা প্রত্যেকটি কর্মীর যারা বেসরকারি সেক্টরে কাজ করছে তাদের ওয়ার্কিং প্লেস দেখা, তাদের হেলথ নিশ্চিত করা, তাদের পেশাগত সেফটি, স্বাস্থ্য নিশ্চিত করা সহ তাদের বেতন, বোনাস, কম্পেনসেশন এবং কোনো কারণে কোনো কর্মী যখন মৃত্যুবরণ করে, অ্যাক্সিডেন্ট ঘটে অথবা আহত হয়, ওই ক্ষেত্রে তার যে কম্পেনসেশনগুলো কীভাবে পাবেন, কোন পদ্ধতিতে পাবেন, ফুল ক্যালকুলেশন করে করে দেওয়ার দেওয়া এবং প্রদান করা এবং আইনগতভাবে মালিককে নির্দেশ প্রদান করার রেসপন্সিবিলিটি মূলত কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর কাজ করছে। এছাড়া আরও বহুবিধ কাজ রয়েছে। বাংলাদেশের সর্বমোট একত্রিশটি জেলা কার্যালয় রয়েছে, তার মধ্যে একটি জেলা কার্যালয় হলো চট্টগ্রাম। বা চট্টগ্রাম বাংলাদেশের প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কার্যালয়, কারণ বাংলাদেশের বাণিজ্যিক হাব হিসেবে পরিচিত। সো চট্টগ্রাম একটি চ্যালেঞ্জিং জায়গা। আমরা চট্টগ্রাম কার্যালয়ে মূলত ডাইমেনশনাল কাজের সুযোগ রয়েছে, যেমন বাংলাদেশের শিপ ব্রেকিং ইন্ডাস্ট্রি রয়েছে, এখানে টি সেক্টর রয়েছে, এখানে গার্মেন্টস সেক্টর রয়েছে, বাংলাদেশের সবচেয়ে বেশি বেশি বড় বিগ স্ট্রিট ডি রোলিংগুলো রয়েছে। সো অর্থ কার্যালয়ের পক্ষ থেকে শোভন কর্মপরিবেশ, কম্পেনসেশন, বেনিফিট, ছুটি, দুর্ঘটনা এবং দুর্ঘটনা কীভাবে প্রতিরোধ করা যায়, অগ্নি দুর্ঘটনা কীভাবে প্রতিরোধ করা যায়, এ ধরনের বিভিন্ন কার্যক্রম করছেন। চট্টগ্রাম কার্যালয়ের পক্ষ থেকে কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর শ্রম আইন এবং শ্রম বিধিমালা অনুযায়ী প্রতিটি মানুষের রাইটস ডেভেলপ করার জন্য যেখানে মানুষ কাজ করছে তার ওয়ার্কিং আওয়ার, তার পেমেন্ট, তার মজুরি, তার হেলথ, স্বাস্থ্য, স্যানিটেশন সহ বিভিন্ন সুবিধা আমাদের বিভিন্ন সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও আমরা সর্বোচ্চ চেষ্টা করছি চট্টগ্রামের কর্মপরিবেশকে ডেভেলপমেন্ট করার জন্য। এবং আমাদের আমাদের দক্ষ অফিসার অফিসার আছেন, শ্রম পরিদর্শক এবং সহকারী মহাপরিদর্শক, তাদের নেতৃত্বে বিভিন্ন সময় সার্ভেলেন্স টিমস আমরা পরিদর্শন করছি এবং যথাযথ মনিটরিং করছি, কাজগুলো যথাযথ যেন জনগণের দোরগোড়ায় এই সেবা আমরা পৌঁছাতে পারি।
কর্মক্ষেত্র হোক নিরাপদ, সুরক্ষিত হোক স্বাস্থ্য ও অধিকার, এটি সবার প্রত্যাশা।